बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
SD box lovers YouTube channel.
DJ का नाम बता देना, वो भी।
অবস্থাগুলো দেখো, রামনগর তো উঠতে পারেনি খেয়া।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। অনেক দিন ধরে অনেক কথা বলে বলে আজ মোটামুটি তার শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমরা ফাইনালি দীঘায় এসেছি।
ফিস্ট করছি।
আজকে আমাদের ফিস্ট হচ্ছে, তো প্রায় 15-16 জনের মতো এসেছি আমরা। তো যাই হোক, এই অনুষ্ঠানে যারা যোগদান করতে পারোনি তারা মনে
গাড় মারাও, গাড় মারাও।
দুঃখ করো না এবং সময় নষ্ট করো না।
দাদা একটা হোঁচট খেয়েছিল, ঠিক আছে, হোঁচট খাওয়ার জন্য গলার আওয়াজটা একটু বসে যাচ্ছে, ঠিক আছে।
নেক্সট টাইম আবার হবে, আবার সবাই আসবে।
আমার চোখটা টেরা হয়ে গেছিল, লাল হয়ে গেছে, ঠিক আছে।
আগে পয়সা দিয়ে দিব।
ফিস্ট আবার হবে, যারা নেই তো তোমাদের দুর্ভাগ্য, আমরা আছি আমাদের সৌভাগ্য। নেক্সট টাইম তোমরা থাকবে, সুযোগ দেওয়া হবে।
বন্ধুরা এখন কিন্তু আমরা রয়েছি নিউ দীঘাতে। তো আমরা আমাদের ইউটিউব গ্রুপে যারা রয়েছে, ইউটিউবে যে গ্রুপটা রয়েছে বা যারা ফেসবুক পেজ চালায় সাউন্ড সিস্টেমে, তো বেশ কিছুজন কিন্তু আজকের আমরা দীঘায় ফিস্ট করছি মানে মিলে। এটা অনেকদিন আগে থেকে আলোচনা হয়েছিল, যারা গ্রুপে আছে তারা অবশ্যই সবাই জানে। তো কম বেশি কিছু জন এসছে, আর অনেকে যে যার কাজের জন্য আসতে পারেনি, ঠিক আছে।
জাম হবে তো লাহুড়া।
তো এখানে যারা এসছে এই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, একে একে সবাইকে দেখিয়ে দেবো।
আলু পড়ছে দাদা, আলুটা পড়ে গেল কেন?
আর এই দিকে দেখতে পাচ্ছ অভিজিৎ দা কিন্তু রান্না করছে। তো আমরা সকালে 6টার সময় বেরিয়েছিলাম, বেরিয়ে ওই জুখিয়া থেকে মাংস টাংস নিয়ে এসেছি।
না, ঝুঁকিয়াটা কোথায়? ঝুঁকিয়াটা কোথায়
জুখিয়া আমাদের বাড়ির পাশে।
দাদা? এটা কি মশলা আপনি ব্যবহার করছেন?
এটা সানরাইজ,
দাদা হ্যাঁ, আপনি কি মশলা বাড়িতে বানান না দোকানে কেনেন?
সানরাইজ কাচ্চিঘানি।
ফুড ব্লগার এরকম বানায় না?
এটা স্পেশাল আমার সিগারেট মশলা, এটা স্পেশাল সিগারেট মশলা।
সিক্রেট মানে ব্ল্যাক সিক্রেট না আপনার সিক্রেট?
না, এটা আমার ফেমাস সিগারেট মশলা, বলা যাবে না কাউকে বন্ধুরা।
একটা পার্সোনাল কথা তো বলা জানার ছিল, আপনি রান্না মানে কতদিন থেকে শিখেছেন বা কার কাছ থেকে শিখেছেন?
আমি ছোটবেলা থেকে রান্না করছি বন্ধুরা।
আমি জানতাম না নন্দিনীর কাছ থেকে রান্না শিখছেন।
আর নন্দিনীদিকে আমার মানে আমি মানি সব কিছুই, ওনাকে শ্রদ্ধা করি, কিন্তু আমি এমনিতে ছোটবেলা থেকে রান্না করা আমার ইচ্ছে ছিল। নন্দিনীদিকে দেখেও শিখেছি অনেকটা। তো যাই হোক, এই মশলাটা যেটা দিলাম এটা আমার সিগারেট মশলা।
আর আমি শুনেছি আপনি নাকি ফোন পে পরোটা দাদার ফ্যান, ফাটাফাটা।
না ফোন
হ্যাঁ,
আচ্ছা, তোমার নামটা বলো, কি চ্যানেলের নাম বলো?
আমি আমার নাম hashtag box lover.
Hashtag box lover. এই যে দাদাকে চিনে,
নাম তো শোনাই হোগা, হাস্টেক বক্স লাভার। টান টানা। এই ভিডিও কথা নেই, কাটো কাটো,
এই দাদাকে চিনে রাখো, চ্যানেলের নাম হচ্ছে বক্স লাভার, ঠিক আছে? আমাদের যে গ্রুপে রয়েছে, মানে এর মতো হাসির মজা কেউ করতে পারবে না, মানে গ্রুপটা চলে এরই হাসির জন্য।
হ্যাশট্যাগটা যোগ করো।
আর এইদিকে রয়েছে দাদা, আপনার নাম?
এটা ঠিক কথা লাগছে।
রামনগর বক্স কম্পিটিশন সবাই জানে। তো এখন ওয়ার্ল্ডে বিরতির মধ্যে আছি, এখন টোটালি বিরতি, এখন আর চ্যানেলের মধ্যে নেই।
এই সব শুভঙ্কর আসছে,
তো তাও বন্ধু বান্ধব সব থাকার জন্য আসা এখানে, না হলে আর আসা হতেও না। তো চলো আরও আছে, সবাইকে দেখাও।
ঠিক আছে, তোমার নামটা বলো,
SD box লাভার,
বাড়ি কোথায়?
বাড়ি কন্টাই সৌড়া।
ঠিক আছে, চ্যানেলের নামটা জেনে রাখো, SD box লাভার, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আরো এখানে অনেকজন রয়েছে। আচ্ছা, তোমার নামটা বলো।
সৌরভ রেকর্ডিং ময়না।
ময়না থেকে আসছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সৌরভ রেকর্ডিং ময়না। আচ্ছা, এদিকে অনেকজন রয়েছে, সব বড় বড় ইউটিউবার আছে, ঠিক আছে। দাদা, তোমার নামটা বলো।
আমার হচ্ছে HG box competition,
SG box competition. Channel কতদিন হয়েছে?
এক বছরের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে দাদাকে দেখতে পাচ্ছ, এই দাদাকে কম বেশি অনেকে চেনে, ঠিক আছে?
আর এখানে সব দাদা ভাইরা উপস্থিত।
MT studio, কি দাদা ঠিক তো?
হ্যাঁ,
না, এখন চ্যানেল নাম চেঞ্জ হয়ে গেছে, এমডি ব্লগ।
আরে মহারাজদা কিন্তু টেনশনে ছিল, যতদূর সম্ভব ভগবানের দয়া বাবা চরণ আমার
MT blog. আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মহারাজদা রয়েছে। তো তোমরা সবাই কম বেশি ভিডিও দেখেছো যে মহারাজদার একটু প্রবলেম হচ্ছে, মানে চ্যানেলে স্ট্রাইক এসে, ঠিক আছে? তো হ্যাঁ, টেনশনের মধ্যেও যে মহারাজদা আমাদের সঙ্গে এসছে, এটাই অনেক বড় ব্যাপার, যে সাথ দিয়েছে।
টেনশন তো সবাই ফেলেছি আমরা।
বা আবার হয়তো নতুন করার চিন্তা ভাবনা বা কি হয় পরবর্তীতে, কালকের মধ্যে হয়তো।
আজকে আবার মহারাজদার জন্মদিন, সবাই একটু
হ্যাঁ, মহারাজদার জন্মদিন।
হ্যাঁ, সবাই বলে কি আজকে মহারাজদের হ্যাপি বার্থডে, জন্মদিন, সবাই কিন্তু বলবে হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে মহারাজ দা।
না কিন্তু একটা মেন কথা কি, এর যে চ্যানেলে যা দুঃখ কষ্ট গেছে এ বলে ভেঙে পড়েনি, সবাই বলে ভেঙে পড়তো।
হ্যাঁ ঠিক, একদম ঠিক ঠিক।
স্ট্রং আছে, সেজন্য 6টা অঞ্চল 6টা।
হ্যাঁ, আর এই যে রয়েছে ওয়াইটি সাউন্ডের বিখ্যাত ইউটিউবার কন্টেল, ঠিক আছে? তো দাদার চ্যানেলে প্রায় 60,000 সাবস্ক্রাইবার হয়ে গেল। আর দাদা কিন্তু কন্টেন্ট ডন না?
কন্ট্যাক্ট ডন, কন্ট্যাক্ট ডন একদম।
আচ্ছা, দাদা কিন্তু বাবা হতে চলেছে। তো দাদাকে সবাই কম ডিসেম্বরে সবাই কিন্তু কংগ্রেচুলেশন।
না, ডিসেম্বরে ডিসেম্বরে দাদা হয়তো আমি চ্যানেলে নেই, আর ছেড়ে চলে গেছি, গেছি অলরেডি।
এই যে দেখো, রামনগরও ভিডিও করছে।
দাঁড়ান, মোটামুটি অন্য মাসে কিন্তু ডাক্তার চাই, ঠিক আছে?
একদম একদম।
নাহলে জ্বালিয়ে মারবো।
আমার এই ফিস্টে যত বন্ধু আছে অবশ্যই আমার ডাক থাকবে আমার তরফ থেকে, একদম।
ব্যাস ব্যাস।
আলু আলু আলু।
তো বন্ধুরা, তোমরা আশা করবে না যে তোমাদের ডাক পড়বে, সেটা বলতে পারছি না।
আর তোমার নামটা একটু বলো।
আমার নাম আদিত্য দাস, আর আমার চ্যানেলের নাম ডিজে আদি ব্লগস।
ডিজে আদি ব্লগস। তো সবাই যারা দেখছো ভিডিওটা, ডিজে আদি ব্লগস চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
নতুন কিন্তু চ্যানেল ওপেন হয়েছে, ঠিক আছে।
নতুন চ্যানেল
তো যাই হোক, আমাদের সঙ্গে যে এসছে এটাই বড় ব্যাপার। আচ্ছা, আর এদিকে রয়েছে দেখ, বলো।
তোমার চ্যানেল নামটা কি?
ডিজে ডিএম কম্পিটিশন, অর্থাৎ
জি আদি বলো।
হ্যাঁ, এ ডিজে ডিএম কম্পিটিশন কিন্তু বিখ্যাত ইউটিউবার, সবাই চিনে।
দিনু, সবাই আমাকে এই নামেই চিনে,
রোগা হতে পারে মালটা, রোগা হতে পারে মালটা
সবাই আমাকে দিনু ভাই নামেই চেনে, বাড়ি আমার পটাশপুর।
হ্যাঁ বলো কি?
রোগা হতে পারে, কিন্তু মালের ট্যালেন্ট আছে।
হ্যাঁ, মালের ট্যালেন্ট আছে।
হ্যাঁ
এর জন্য তো শরীরটা এইভাবে আছে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, তো তোমার নামটা একটু বলো।
আমার নাম শুভদীপ, চ্যানেলের নাম ITR সেফজোন, বাড়ি রামনগর।
আচ্ছা, নতুন নাকি?
না, নতুন না, 2 বছর ধরে করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। রান্নার পূজারিকে দেখে নাও, কারোর বাড়িতে রান্না হলে পূজারিকে কিন্তু কন্ট্যাক্ট করবে, নাম্বার ভিডিও ডেসক্রিপশনে থাকবে।
হ্যাঁ, খোলা সব লোক শুরু করে কথা বলছি, সব লোক
তোমার চ্যানেলের নামটা বলো।
20 টাকা উঠি।
DJ sound lover from Contai.
DJ sound by Contai. আচ্ছা, তো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, নতুন চ্যানেল, বেশি দিন হয়নি। বন্ধুরা, এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ সব, এই যে মাংস পড়ছে, অভিজিৎ দা পরিবেশন করছে। রামনগরের শরীরটা কেমন কমেন্ট করে জানাবে তো।
আমাকে মাটিয়া দিব তো, আমাকে ডাক্তার কইছে মাটিয়া খাইতে।
বুড়া মারিছে নাকি রে ভাই? বুড়া লোক কয় মাটি গোটে তো।
না, মাটি খাইলে কি নুন লম্বা হয়েছে?
আরে বুড়া লোককে তার ডাক্তার কইতে নুন মারতে।
ভিডিও করা নেই।
আরে মোবাইল আছে। সমস্ত জন কিন্তু স্নান করতে নেমে গেছে, আর বক্স লাভার বসে গেছে, শরীরটা একটু অসুস্থ।